জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, নির্বাচনের আগেই এনসিপি দল ভেঙে যাবে। বাংলাদেশের রাজনীতির আকাশে মেঘের ঘনঘটা, বললেন নুরুল হক। সরকার সন্ত্রাস দমনে কঠোর না হলে আসন্ন নির্বাচন অনিশ্চিত, বললেন ইসলামী আন্দোলন। সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা এখনও কাটেনি, বললেন জামাত নেতা তাহের। সর্বশেষ জানবেন, বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন সরকার, বললেন প্রেস সচিব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশের রাজনীতির আকাশে মেঘের ঘনঘটা, বললেছেন নুরুল হক। বাংলাদেশ আগামীতে অনেক ধরনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, সেই সংকট থেকে আগামীতে 1-11-এর কিংস বা ফ্যাসিবাদের পরিস্থিতির দিকে আমাদের নিয়ে যাওয়া হতে পারে। অনেকেই মনে করছেন রাজনৈতিক বোঝাপড়া হয়ে গেছে, নির্বাচন হবে, কেউ সরকারে যাবে, অন্যরা বিরোধী দলে, পরিবেশ স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের রাজনীতির আকাশে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা হলেও এখনও শঙ্কা কাটেনি। আজ রোববার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 18 থেকে 24 কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার শীর্ষক আলোচনা সভায় নুরুল হক নূর কথা বলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ এ সভার আয়োজন করে। ডাকসুর সাবেক ভিপি সহসভাপতি নুরুল হক বলেন, এরশাদ বিরোধী আন্দোলনের সময় যদি লক্ষ্য করেন, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে নাই। যখন ছাত্র সংগঠনগুলো সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করেছিল, তখন রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছিল। 24-এর গণ অভ্যুত্থানেও রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নিতে পারে নাই। এখন যদি আসল কথা বলি, অনেকের সাংগঠনিক শক্তি, জনশক্তি আমরার বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা ছাড়াবে। 24-এর ছাত্র জনতার আন্দোলনে সব রাজনৈতিক দলের সব নেতার সঙ্গে বলেছেন, জাতির গণ অধিকারের পরিষদের সভাপতি বলেন, আমি বলেছিলাম আপনারা 19 জুলাইয়ের বীভৎসতা সম্পর্কে জানেন। সেই পরিস্থিতির পরও যদি আমরা কিছু না করতে পারি, তাহলে আমাদের ভয় নিয়ে এ দেশে বাস করতে হবে। কাজেই রাজনৈতিক দলগুলো আর বসে থাকবেন না, সিদ্ধান্ত নেন। তিনি আরও বলেন, বরিশালের আঞ্চলিক এক বড় নেতা বললেন, তোমাকে কি খাইয়া দাইয়া কাম নাই, খালি সরকার পতন খুঁজো সব জায়গায়, কোটার মধ্যেই থাকো, আমরা যে এক দফায় যাব এটাই তিনি একমত নন। এরকম আরও অনেকেই সরকারের পতনের এক দফায় একমত হয়নি। ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলোকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করছেন উল্লেখ করে নুরুল হক বলেন, 90 দশক থেকে ফ্যাসিবাদী আমল পর্যন্ত অস্ত্রের ঝনঝনানি, পেশাশক্তি ও আধিপত্যের রাজনীতির বিপরীতে সুষ্ঠু রাজনীতির পরিবেশ ও সৃজনশীল মেধাভিত্তিক রাজনৈতিক চর্চার পদক্ষেপ নিতে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোকে দেখি নাই, কারণ তারা ছাত্র সংগঠনগুলোকে রাজনীতির লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছেন।
মেধাবীদের পরিবর্তে তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য একদল গুন্ডার হাতে ছাত্র রাজনীতির নেতৃত্ব তুলে দিয়েছে, যার জন্য ছাত্র রাজনীতি তরুণদের কাছে ঘৃণার বিষয় হয়ে দাঁড়িয়েছেন। ছাত্ররাই আমাদের ভরসা, তারাই যে কোনো সংকটে লড়াই করেছেন, তারাই জীবন দিয়েছে। আগামীতেও ছাত্র জনতা সজাগ থাকতে হবে। সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা এখনও কাটেনি বললেন জামাত নেতা তাহের। সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা এখনও কাটেনি বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, দেশে এককভাবে নির্বাচন কন্ডাক্ট পরিচালনা করে জিতে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছিল, মানুষের ভেতরে এখনও সে শঙ্কা কাটেনি। নির্বাচন ফেরার অবাধ ও সুষ্ঠু কিনা সে তার জন্য আমরা বলেছি সরকারকে অনেকগুলো উদ্যোগ নিতে হবে, যাতে করে মানুষ কনফিডেন্স, আত্মবিশ্বাস পায় যে এবার নির্বাচনটি সঠিক হবে, আমরা ভোটার ভোট দিতে যেতে পারবো। তার দল জামাতে ইসলামের সবসময় নির্বাচনের পক্ষে উল্লেখ করে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখের ব্যাপারে জামাতের মৌলিক কোনো আপত্তি নেই। আজ রোববার রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তার নির্বাচনী এলাকা কুমিল্লা 11-14 গ্রাম এর সীমানা নির্ধারণ সংক্রান্ত বিষয়ে সিইসির সঙ্গে সাক্ষাৎ হয়েছে বলে জানান তিনি। সিইসির সঙ্গে আলাপকালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচনের আগে বিচার ও সংস্কার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, নির্বাচনের আগেই আরও দুটো কাজ সারাতে হবে আমাদের। একটা হচ্ছে বিচারকে দৃশ্যমান করতে হবে, সিম্বলিক করতে হবে। সকল বিচার ও সময় সম্ভব না, এটা আমরা জানি, কিন্তু এটা সিম্বলিক এবং দৃশ্যমান করতে হবে যে গভর্নমেন্ট বিচারে সিনিয়র আন্তরিক আছে, তারাও জুলাইয়ের চেতনাকে ধারণ করবে। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আলাপের প্রসঙ্গে তুলে জামাতের এই নেতা বলেন, আমরা আজকে মাননীয় সিইসিকে বলেছি যে নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ, খেলার মাঠটা সমান হইতে হবে, কারোটা উঁচু নিচু এটা হবে না। এবং উনি আমাদের নিশ্চয়তা দিচ্ছেন, বলেছেন যদিও এটা আজকে আমাদের জামাতের পক্ষ থেকেও এরকম প্রতিজ্ঞামূলক নয়, তারপরে উনি বলেছেন যে আমার দিক থেকে আমি সাধ্যমতো চেষ্টা করব, এই ব্যাপারে আমি সিরিয়াস থাকব, আমি ইমানি দায়িত্ব মনে করেই দায়িত্ব নিয়েছি, কারো প্রতি কোনো রাগ বিবাগ ও ফেভার আমি করব না। আমার জীবন থাকতে হলেও আমি এটাকে ফেয়ার ইলেকশনের জন্য যে ভূমিকা নেওয়ার আমরা সেটা নেব। আমার চিফ ইলেকশন কমিশনারের উপর এখনও আস্থা রাখতে চাই। কোনো দখলীয় নির্বাচনকে এদেশের মানুষ অংশগ্রহণ কর না উল্লেখ করে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পুলিশ, এসপি, ডিসি তাদের সঠিক নিরপেক্ষ লোকদের বসানো এবং বিভিন্ন জায়গায় সেট এবং ট্রান্সফার করা এগুলো খুবই জরুরি এবং আমরা সেটা দেখতে চাই। আমরা এরকম একটি বাংলাদেশের মানুষ অথবা বাংলাদেশ আর কোনো রিগড মনে দখল বা আনফেয়ার ইলেকশন বাংলাদেশ সহ্য করতে মতো ক্ষমতা বাংলাদেশে নেই। এরকম কোনো কিছু হলে এদেশের মানুষ আবার রাস্তায় নামবে এবং কোনো দখলীয় নির্বাচনকে এদেশের মানুষ গ্রহণ করবে না। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেল পর্যায়ে পৌঁছায়নি। জামাতের পক্ষ থেকে এমন শঙ্কা প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সরকার, বললেন প্রেস সচিব। দেশের কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার আসন্ন মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, বাংলাদেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, তাই তাদের দেশের বাইরে কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, তারা দেশ জুড়ে কোনো অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে কিনা সেটিও আমরা খতিয়ে দেখছি। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমান উপস্থিত ছিলেন। সম্প্রতি বিবিসি বাংলা প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার একটি বাণিজ্যিক কমপ্লেক্স আওয়ামী লীগের একটি পার্টি অফিস চালু হয়েছে। চলতি বছরের মে মাসে আওয়ামী লীগ ও এর সংশ্লিষ্ট সংগঠনগুলোর সব কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি বিচার শেষ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকার। সে সময় এ সংক্রান্ত গ্যাজেটে বলা হয়, আওয়ামী লীগ ও তার সংশ্লিষ্ট সংগঠন সমূহের কোনো প্রকাশনা, গণমাধ্যম সংযোগ, অনলাইন ও সামাজিক মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ ও সম্মেলন কঠোরভাবে নিষিদ্ধ করা গেল। এর আগে উপদেষ্টা পরিষদ বিশেষ সভায় সাইবার সহ আওয়ামী লীগের সকল কার্যক্রম আইনি ব্যবস্থা হিসেবে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন বর্তমানে দেশের আপডেট নিউজ প্রতিবেদনগুলো। দর্শক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।